এ পর্যায়ে আমি welcome করে নিতে চাই আমাদের মাঝে রয়েছেন গাজী আনোয়ার স্যারকে। গাজী আনোয়ার স্যার আজকের প্রতিযোগীদের মধ্যে তিনি একজন যার গান শুধুমাত্র শোনার জন্য নয়, অনুভব করার জন্য। তার কণ্ঠে যে সুরের সঙ্গীতি রয়েছে তা আমাদের হৃদয়ের গভীরে পৌঁছে যাবে। আজকের এই মঞ্চে তার আগমন মানে সঙ্গীতের মধ্যে এক নতুন মাত্রার জন্ম নিবে। আসুন সবাই করতালির মাধ্যমে স্যারকে আমরা অভিবাদন জানাই।
জি জি, শুরু করবো স্যার। জি স্যার, আমি তো স্যার ছোটকাল থেকে মাদ্রাসা লাইনে পড়া, ওই গানের জগৎ তো আমার জানা নাই। তো মাদ্রাসার জগৎ থেকে পড়াশোনা করে এখন মসজিদের খেদমতে আছি। তো অনপ্যাসিভ নিয়ে একটা প্রার্থনামূলক বলবো গানের সুরে, এলোমেলো এবং অগোছালো যেটাই হোক ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনপ্যাসিভ বলে কথা, ঠিক না? অনপ্যাসিভ আমার স্বপ্ন, অনপ্যাসিভ আমার আশা, অনপ্যাসিভ আমার স্বপ্ন, অনপ্যাসিভ আমার আশা, অনপ্যাসিভ আমার সুখ, অনপ্যাসিভ আমার শান্তি, অনপ্যাসিভ আমার স্বপ্ন, অনপ্যাসিভ আমার আশা, অনপ্যাসিভ আমার সুখ, অনপ্যাসিভ আমার শান্তি। এত সুখ এত শান্তি রাখবো কোথায়, মানবতার সেবায় কাটিয়ে দেব মোদের জীবন। এত সুখ এত শান্তি রাখবো কোথায়, মানবতার সেবায় কাটিয়ে দেব মোদের জীবন। অনপ্যাসিভ আমার স্বপ্ন, অনপ্যাসিভ আমার আশা, অনপ্যাসিভ আমার সুখ, অনপ্যাসিভ আমার শান্তি। এত সুখ এত শান্তি রাখবো কোথায়, মানবতার সেবায় কাটিয়ে দেব মোদের জীবন। এই প্রার্থনা করি সকলে, অনপ্যাসিভ আসুক মোদের ধারে ধারে। এই প্রার্থনা করি সকলে, অনপ্যাসিভ আসুক মোদের ধারে ধারে। মানবতার কান্ডারি এস মুফারে, মানবতার কান্ডারি এস মুফারে, তোমাকে লাখো সেলুট। অনপ্যাসিভ আমার স্বপ্ন, অনপ্যাসিভ আমার আশা, অনপ্যাসিভ আমার সুখ, অনপ্যাসিভ আমার শান্তি। কি স্বপ্ন দেখালে তুমি, কি আশার বাণী শোনালে তুমি, কি স্বপ্ন দেখালে তুমি, কি আশার বাণী শোনালে তুমি, সে স্বপ্ন দেখে দেখে দু চোখে ঘুম নাই। কি স্বপ্ন দেখালে তুমি, কি আশার বাণী শোনালে তুমি, সে স্বপ্ন দেখে দেখে দু চোখে ঘুম নাই। অনপেসিভের স্বপ্ন দেখে কত চিত্র এঁকেছি, অনপেসিভে স্বপ্ন দেখে কত চিত্র এঁকেছি, সমাজ নিয়ে, রাষ্ট্র নিয়ে, গরিব দুঃখী অনাথ মানুষকে নিয়ে। আমার এই স্বপ্ন যেন বাস্তব হয় এই প্রার্থনা, আমার এই স্বপ্ন যেন বাস্তব হয় এই প্রার্থনা। অনপ্যাসিভ আমার স্বপ্ন, অনপ্যাসিভ আমার আশা, অনপ্যাসিভ আমার সুখ, অনপ্যাসিভ আমার শান্তি। এত সুখ এত শান্তি রাখবো কোথায়, মানবতার সেবায় কাটিয়ে দেব মোদের জীবন। এই প্রার্থনা করি সকলে, অনপ্যাসিভ আসুক মোদের ধারে ধারে। বলো সবাই বলো, অনপ্যাসিভ আমার স্বপ্ন, অনপ্যাসিভ আমার আশা। বলো সবাই বলো, অনপ্যাসিভ আমার স্বপ্ন, অনপ্যাসিভ আমার আশা। এত সুখ অনপ্যাসিভ আমার সুখ, অনপ্যাসিভ আমার শান্তি। এত সুখ এত শান্তি রাখবো কোথায়, মানবতার সেবায় কাটিয়ে দিব মোদের জীবন, এই প্রার্থনা করি সকলে, অনপ্যাসিভ আসুক মোদের ধারে ধারে। এই প্রার্থনা করি সকলে, অনপ্যাসিভ আসুক মোদের ধারে ধারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
মারহাবা।
মারহাবা মারহাবা মারহাবা। অনেক সুন্দর হয়েছে গাজী আনোয়ার স্যারের প্রার্থনামূলক এত সুন্দর একটি অনপ্যাসিভ নিয়ে এত সুন্দর একটি লেখা গান, সত্যি অভিভূত হয়েছি আমরা। সেই সাথে আমার সুখ আমার শান্তি গানটি যে এত সুন্দরভাবে পরিবেশন করেছেন তা আমাদের হৃদয়ে এক অমূল্য ছাপ রেখে গেছে। আপনার কণ্ঠে এমন মাধুর্য ও শক্তি ছিল যা আমাদের কল্যাণ ও শান্তির প্রতি আপনার গভীর বিশ্বাসকে স্পষ্টভাবে ফুটিয়ে তুলেছেন। মানুষের জন্য আপনার এই মূল্যবান উদ্যোগ এবং অনুপ্রেরণামূলক সঙ্গীতের জন্য আপনাকে আমার অন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। থাকবেন আমাদের।